নমস্কার সবাইকে, আবারও welcome GM study for ড্রিমসে। মেডিকেল নিয়ে অনেক অনেক প্রশ্ন আসছে, অত্যাধিক প্রশ্ন আসছে, যার জন্য ভিডিও করতে বাধ্য হলাম। মেডিকেলে আটকে যাব দাদা, অনেক চিন্তা, এবারই লাস্ট সুযোগ, অনেকটা জীবনে অনেকটা বয়সও হয়ে গেছে, কীভাবে এবারে পারবো? আবার পড়তে বসলে মেডিকেলের কিছু ইস্যুস নিয়ে চিন্তাভাবনা মাথায় চলে আসছে, পড়াশোনা বিঘ্ন হচ্ছে। তো এগুলো নিয়ে আলোচনা করব। যারা প্রথম দেখছো আজকের এই channel GM study for dreams চ্যানেলটি, অবশ্যই অন্যান্য ভিডিওগুলো চেক করবে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তোমাদের জন্য অথেন্টিক নিউজ, পড়াশোনা রিলেটেড, ফিটনেস রিলেটেড সমস্ত বিষয়ে গাইডেন্স দেওয়ার চেষ্টা করি। একটা কমপ্লিট চ্যানেল তোমরা বলতে পারো GM study for dreams. তোমাদের হাতে তৈরি, তোমরাই ভালোবেসে এতটা রাস্তা নিয়ে এসছো, তোমরাই এগিয়ে নিয়ে যাও। তো অবশ্যই আজকের সম্পূর্ণ ডিটেলসে মেডিকেল নিয়ে চিন্তা আর থাকবে না, আমি পুরো সম্পূর্ণ বলে দেবো। এবং তোমরা যারা আমাকে ভরসা করো এবং আমার কথাগুলো মানো, আশা করি তোমাদের আর চিন্তার কোনো কারণ থাকবে না। মেডিকেল প্রথমত সেন্ট্রালের sscgd, যেরকম এনআইএ থেকে শুরু করে CRPF, CISF, BSF, SSB, army, এগুলো সমস্ত যেগুলো আছে, এখানে মেডিকেল ভীষণ টাফ। এখানে সম্পূর্ণ শরীরের চেক আপ, ব্লাড টেস্ট থেকে শুরু করে সব পুঙ্খানুপুঙ্খ দেখা হয় এবং সম্পূর্ণ বেয়ার বডিতে তোমাকে চেক করা হয়। সেটা একটা আলাদা ব্যাপার। ছোটোবেলা থেকে যেটা প্যারামিলিটারিতে তোমরা শুনে এসছো, সেই রকম কিছু ব্যাপার বেঙ্গল পুলিশে বা kolkata police এ, রাজ্য পুলিশে হয় না। আজকের থেকে মেনে নাও এবং মন থেকে পড়াশোনা শুরু করো। এই নিয়ে যা চিন্তা করবে এই ভিডিওটা দেখার পর থেকে আরও এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারা আরও পাঁচটা মানুষকে উপকার করতে পারে। যে আজকের পর থেকে আমরা যেভাবে সিলেক্টেড হয়েছি পুলিশে, সেইটাই শেয়ার করব, সেই অভিজ্ঞতাই শেয়ার করব, যাতে দ্বিতীয়বার কোনো ক্যান্ডিডেটের এই চিন্তাটা না আসে এবং বেশি পড়াশোনায় মন দিয়ে পড়াশোনা করতে পারে। প্রথমত তোমরা যখন রিটেন, পিএমটি, পিইটি, তারপর তোমাদের ইন্টারভিউ সমস্ত কোয়ালিফাই করে যাবে, তোমাদের মেডিকেল কিন্তু তোমাদের নিজস্ব আওতায় দেওয়া হবে। বিশেষ করে ব্লাড টেস্ট, ইসিজি, এগুলো তোমরা নিজেরা বিভিন্ন জায়গা থেকে টেস্ট করিয়ে তোমরা একটা হসপিটাল সিলেকশান করা হবে, সেই হসপিটালে সেগুলো চেক হবে এবং ওখানে গিয়ে চোখের টেস্টটা হবে। চোখের টেস্ট বলতে তোমরা জানো, গুগলে সার্চ করে দেখবে, রেলের জন্য হোক যে কোনো আই টেস্টের একটা লেখা দেবে, ABCD, উল্টো দিক থেকে আবার জেড থেকে, এরকম করে চারটে লেয়ার থাকবে, 1 2 3 4। সব থেকে তলারটা ক্ষুদ্র, তারপরে অতি ক্ষুদ্র, তারপরে একটু ক্ষুদ্র, এরকম পরপর পরপর বড় করা থাকবে, ছোট থেকে বড়। ছোট তুমি তিনটে স্টেজ পড়তে পারলে, চতুর্থ স্টেজ পড়তে পারলে, পঞ্চমটা পড়তে পারলে না, নো প্রবলেম, ঠিক আছে। আর যাদের চশমা রয়েছে, চোখে চোখে চশমা ব্যবহার করো, চশমা ছাড়া দেখতে পাও না, তাদের চশমার ওপরেই, কাঁচের ওপরেই একটা লেয়ার কাঁচ দিয়ে দিয়ে তাদেরকে পাশ করানো হয়, পাশ করিয়ে নেওয়া হবে। কারণ ভ্যাকেন্সি এমন নয় যে বাদ দিয়ে দিলে ছেলে কোথায় পাওয়া যাবে। প্রত্যেকটা মেডিকেলে, একটা মেডিকেলে খুব বেশি খুব ভয়ঙ্কর রোগ আছে, হার্নিয়া আছে, কোনো একটা বড় দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়াতে পারে না, পায়ের কোনো সমস্যা আছে, নিশ্চয়ই সে দৌড়েছে। তাহলে সুস্থ স্বাভাবিক মানুষ হলেই হবে, তাহলেই মেডিকেলে পাস। মেডিকেলে তোমাদের কিন্তু আটকাবে না। আর একটা কী মেডিকেলের সমস্যা তোমার তো হয়েছে, কালার ব্লাইন্ড। কালার ব্লাইন্ডটা কী?
যে একটা বই থাকবে, বইয়ের মধ্যে কালারের মধ্যে কিছু প্রাণীর ছবি থাকবে, যেগুলো কালারের মধ্যে থেকে দেখা যায়। তুমি যদি কালার ব্লাইন্ড হও, তুমি ওই জন্তু জানোয়ার বা সেই ভিতরের প্রতিবিম্বটা বা ছবিটা দেখতে পাবে না কালার ব্লাইন্ড হলে। কালার ব্লাইন্ড হলেও যদি কোনো কালার ব্লাইন্ড কেউ ধরাও পড়ে, সে কালার ব্লাইন্ড হিসাবে নির্বাচিত হবে না এবং সিলেকশান হবে। কালার ব্লাইন্ড সেন্টারে ধরে, মানে সেন্টার আরপিএফ থেকে শুরু করে sscgd এগুলো ধরে। তাহলে কালার ব্লাইন্ড হচ্ছে না। এবারে ট্যাটু, ধরো এখানে তোমার এই জায়গাটায় হাতের এইখানে মা লেখা আছে, মা বাবার আশীর্বাদ লেখা আছে, তোমার নাম, তোমার গার্লফ্রেন্ডের নাম লেখা আছে, সেগুলো কিন্তু এখন থেকে তুলে নেওয়ার চেষ্টা করো। দেখতে খারাপ, এটা বাদ দেবে সেটা বড় কথা নয়, দেখতে খারাপ, এটা তোমরা যাতে না থাকে সেটাই ভালো। তাহলে ট্যাটু নিয়ে বাদ দিয়ে দেবে, টোটালি মেডিকেলে কেউ বাদ যায় না, 100 জনের মধ্যে একজন ব্যতিক্রমী কোথাও কোনো ঘটনা ঘটতে পারে ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু বাদ সেরকম যায় না। আর কি মেডিকেলে কারুর পায়ে বলছে পাতা আমার মানে ফ্ল্যাট ফুট, কোনো সমস্যা নেই, শিরাস্ফীতি কোনো সমস্যা নেই, আঙুল 6টা কোনো সমস্যা নেই, দাঁতের পোকা কোনো প্রবলেম নেই, মাথায় চুল নেই কোনো সমস্যা নেই, যা কি বলবো, হাত ভাঙা, ছোটোবেলায় এই যে হাত আছে, এই হাতের দেখো এই যে বাম হাতটা আমার আছে, এটা হালকা একটু ব্যাঁকা আছে, দেখো হালকা একটু ব্যাঁকা আছে, তোমরা বুঝতে পারবে, এখানে একটু উঁচু আছে, এই জায়গাটা একটু উঁচু আছে, ঠিক আছে। এগুলো কোনো ইস্যু নয়, সাইকেল থেকে বাইক থেকে পড়ে গিয়ে ভেঙে গিয়ে এরকম হয়ে গিয়েছে, এটা কোনো ব্যাপার না। হ্যাঁ, খুব অত্যাধিক ব্যাঁকা হলে সেটা আলাদা কথা, কিন্তু মোটামুটি এগুলো সমস্যা হয় না। মেডিকেল নিয়ে চিন্তা দূর করো, পড়াশোনা মন দাও, পড়াশোনাটা মন দেওয়ার দরকার, কারণ পড়াশোনা যদি ভালো করে না করি আমরা সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এবারে মেডিকেল নিয়ে আর কী কী ইস্যু হতে পারে, কারো হয়তো কিছুদিন আগে কোনো একটা অপারেশান হয়েছে, যেমন ধরো কারো হয়তো হারিস ছিল, কারো হয়তো অ্যাপেন্ডিসাইট, কারো হয়তো পেটে পাথর হয়েছিল, সব অপারেশান হয়েছে, তাদের কি হবে? ওসব কোনো ব্যাপার না। ধরো ব্লাড টেস্ট করে কারোর হয়তো ম্যালেরিয়া, ডেঙ্গু সেই সময় ধরা পড়েছে, তো রিমেডিকেলের সময় দেওয়া হবে। কেউ যদি এমনও হয় এই চাকরিতে ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতে করতে চলে যায়, তাকে অনেক সুযোগ দেওয়া হয় এই চাকরিতে, পুলিশের চাকরিতে রিটার্ন আসার, মানে আবার সুযোগ দেওয়া হয় যাতে সেই পরীক্ষাতে আবার রিটার্ন আসতে পারে। মানে যেন তেন প্রকারে তোমার চাকরি কেউ কাটতে পারবে না। লেখা পরীক্ষায় যদি নম্বর ভালো তুলে রাখতে পারো, ইন্টারভিউতেও তোমার লেখা পরীক্ষার নম্বর থাকলে যদি সামান্য কমও দেয়, হ্যাঁ, তাও তুমি আটকাবে না। তাহলে মেডিকেল তো কোনো প্রতিবন্ধকতার কারণ নয়। আমার ধরো দাঁত আছে গুছানো, একটা দাঁত হয়তো মাঝখান থেকে ফাঁকা আছে, নো প্রবলেম। হ্যাঁ, আমি এরকম দেখেছি যে 5টা থেকে 6টা আঙুল আছে, এরকম চাকরি করে। এবার যদি বলো দাদা ঘুষ দিয়ে করছে, এবছর কিন্তু প্রচণ্ড সতর্কতার সাথে পরীক্ষা হবে এবং মনিটরিং সেল থেকে শুরু করে সব কিছু খুব ভালোভাবেই সতর্ক হয়ে আছে, তোমাদের কিন্তু পরীক্ষা খুব ভালো হবে। তাহলে মেডিকেল নিয়ে আর চিন্তা নয়। আরও যদি কোনো মেডিকেল রিলেটেড কোনো ইস্যু থাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবে যে দাদা আমার এই প্রবলেম আছে মেডিকেল রিলেটেড, অবশ্যই সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যতটুকু আমার নলেজ আছে, আমার ব্যক্তিগতভাবে আমি ব্লাড টেস্ট করেছিলাম, আমার ও পজিটিভ, ব্লাড টেস্ট করেছিলাম। তারপরে এখানে একটা জায়গা থেকে আমি ইসিজি করে নিয়েছিলাম। ইসিজি রিপোর্টটা ডায়মন্ড হারবার হসপিটালে জমা দিয়েছিলাম। চোখে একটা টেস্ট হলো, প্রথমে পড়তে পারছিলাম না, একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে একটু কাছ থেকে সরে গিয়ে ডান দিকে সরে গেলাম লাইনে গিয়ে, এবার পড়লাম, হয়ে গেল। তারপর কালার ব্লাইন্ড চেক হলো, পাশ করে গেলাম। হার্টের চেক হলো, পাশ করে গেলাম। সব কিছু আমার ওকে ছিল, আমি পাশ করে সুস্থ স্বাভাবিকভাবে মেডিকেলে পাশ করে গেছি। তো এবারে তোমাদের মনে হতে পারে দাদা আমাদের মেডিকেলটা নিয়ে খুব চিন্তা এখনও। আশা করি এই ভিডিও দেখার পরে আর চিন্তা হওয়ার কথা নয়। এর পরবর্তী কোনো বিষয় ভিডিও জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সে বিষয়ে একটা ভিডিও এনে তোমাদের হেল্প করার চেষ্টা করব। As usual GM Study for Dream যারা দেখছেন প্রথম, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে। জিকে নোটস, ইংরেজি নোটস, সমস্ত কিছু গাইডেন্স পেতে জিএম স্টাডিকে ভালোবাসুন, পাশে রাখুন, প্রেস the bell icon, যাতে পরপর নোটিফিকেশানটা আসতে পারে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।